দু হাজার পঁচিশ সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে বাংলা বিষয়ে, তাদের জন্য আজকে আমি একটি গুরুত্বপূর্ণ নোটস নিয়ে এসেছি। সেটি হলো পট কথার অর্থ কী, বাংলার লোকশিল্পে পটশিল্পের অবদান আলোচনা করো। বাঙালির চিত্রকলা অধ্যায় থেকে এইবারে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবেই, কারণ দু হাজার চব্বিশ সালে কোনোরূপ এই অধ্যায় থেকে প্রশ্ন আসেনি। বাংলার শিল্প সাহিত্য থেকে চারটে বড় কোশ্চেন থাকে, তোমাদের দুটো লিখতে হয়। এই কোশ্চেনটি খুব খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকে নোটসটি তোমাদের জন্য যেমনভাবে তৈরি করেছি, তোমরা যদি পরীক্ষায় সেই রকমভাবে লেখো তাহলে তোমরা পরীক্ষায় পুরো পাঁচে পাঁচ নম্বর পাবে। আর হ্যাঁ, আমার এই চ্যানেলে প্রতিনিয়ত উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ে আমি ভিডিও নিয়ে আসব, তোমরা আমার চ্যানেলটিকে নিয়মিত ফলো করবে, তাহলে তোমাদের খুব হেল্প হবে। আর হ্যাঁ, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিও। আর আমার ভিডিও প্রতিনিয়ত পেতে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। চলো তাহলে দেখা যাক ভিডিওটি। তাহলে দেখো, পট শব্দের অর্থ কী, বাংলার লোকশিল্প হিসাবে পট শিল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও। তাহলে ভূমিকা, পট শব্দের উৎপত্তি সংস্কৃত পট্ট থেকে। প্রাচীন লোকশিল্পের একটি অতি প্রচলিত মাধ্যম হলো পট। যতদিন না কাগজ আবিষ্কার হয়েছে পট হিসাবে ততদিন কাপড় ব্যবহার করা হতো। পট শব্দের আবিধানিক অর্থ হলো চিত্র। এটা শর্ট কোশ্চেনে পড়ে, পট শব্দের আবিধানিক অর্থ কী। এবার পট শিল্পের পরিচয়। সপ্তম শতকে পটের চল ছিল বলে জানা যায়। সেই সময় পটের বিষয় ছিল বুদ্ধদেবের কাহিনী। পনেরো শতকে গাজীর পট জনপ্রিয়তা লাভ করে। এরপর ষোড়শ শতকে চৈতন্যদেবের বাণী প্রচারের ক্ষেত্রেও পট ব্যবহার হতে দেখা যায়। এছাড়াও ষোড়শ শতকের বিখ্যাত কবি শিখ কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যেও পটের উল্লেখ পাওয়া যায়। পরের পয়েন্ট, পটশিল্পের বিস্তার। পটচিত্র মূলত বাংলা ও উড়িষ্যা অঞ্চলে বিস্তার লাভ করে। এছাড়াও রাজস্থানের কিছু অঞ্চলে পটচিত্রের সন্ধান মেলে। অঙ্কন পদ্ধতি, যারা পট তৈরি করতেন তাদের পটুয়া বলা হতো। সাধারণত সুতির কাপড়ের ওপর গোবর, আঠা, মাটি প্রভৃতি মিশিয়ে ভালো করে প্রলেপ দেওয়া হয়। এরপর সেটা রোদে ভালো করে শুকিয়ে তার উপর আঁকা হতো। তারপর কি লিখবে, কোন রঙের সাথে কোন রং মেশালে কী রং পাওয়া যায় সে বিষয়ে পটুয়ারা দক্ষ ছিলেন। যেমন বেগুনি রং তৈরি করতে জাম ও পাকা পুঁই, সাদা রং তৈরি করতে খড়ি মাটির সাথে সামান্য নীল রং মেশানো হতো। লাস্ট পয়েন্ট, বিভিন্ন ধরনের পট। বিভিন্ন প্রকার পটের মধ্যে উল্লেখযোগ্য হলো পূর্ববঙ্গের গাজীর পট, কালীঘাটের পট, যমপট, মহিষাসুর মর্দিনী পট, হিন্দু ধর্মগ্রন্থ, ধর্মকাহিনী, অবতার কাহিনী বা মহাজীবন পট ইত্যাদি। ব্যাস, নোটটা আমি যেমনভাবে তৈরি করেছি, যা যা পয়েন্ট আছে তোমরা যদি লেখো পরীক্ষা একদম পাঁচে পাঁচ পাবেই পাবে। এর পরের ভিডিওতে আমি আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের আলোচনা করে দেবো। চলো দেখা হবে পরের ক্লাসে নতুন বিষয় নিয়ে।